প্রতিটি সফল মানুষের দিন শুরু হয় সকাল দিয়ে। আপনি দিনের শুরুটা সঠিকভাবে করতে পারলে জীবনটাই পাল্টে যেতে পারে। আজ জানুন বিশ্বের সফল মানুষের সকালবেলার ৮টি শক্তিশালী অভ্যাস, যা আপনার জীবনকেও বদলে দিতে পারে। সালাম ও শুভেচ্ছা সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. খুব ভোরে ঘুম থেকে জাগা। Ernest Hemingway, Tim Cook, Jack Dorsey সবাই ভোর ৪টা থেকে ৫টার মধ্যে ঘুম থেকে ওঠেন। কাজে আপনি সকালে যখন ঘুমোতে থাকেন তখন সফল মানুষেরা কিন্তু তাদের ভবিষ্যৎ গড়ে নিচ্ছে। ২. দিনের কর্মপরিকল্পনা ঠিক করা। স্টিভ জবস প্রতিদিন প্রশ্ন করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে কি যে কাজগুলো করেছি এগুলোই করতাম? পরিকল্পনা ঠিক না থাকলে লক্ষ্যেও পৌঁছানো যায় না। ৩. নিয়মিত ব্যায়াম। টিম কুক সকাল ৫টায় জিমে যান, জ্যাক ডোরসি দৌড়ান ১২ কিলোমিটার। শরীর ঠিক না থাকলে সাফল্য টিকবে কিভাবে? ৪. মেডিটেশন। স্ট্রেসকে বিদায় জানাতে একটি ফ্রেশ মাইন্ড নিয়ে দিন শুরু করুন। সফল মানুষেরা প্রতিদিন মেডিটেশন করেন। ৫. Healthy breakfast. সারাদিনের এনার্জি আসে সকালের নাশতায়। সঠিক খাবার মানেই সঠিক ফোকাস। ৬. নোটবুক সঙ্গে রাখা। আইডিয়া মাথায় এলেই লিখে ফেলুন। মার্ক two one, George লুকাসরা সবাই তাদের আইডিয়া নোট করে রাখতেন। যে লিখে রাখে সে এগিয়ে যায়। ৭. কঠিন কাজগুলো আগে করুন। সকালেই দৃঢ় সংকল্প সবচেয়ে বেশি থাকে, তাই সফল ব্যক্তিরা কঠিন কাজগুলো সবার আগে করেন, দায়সারা নয়, মনোযোগ দিয়ে। এবং ৮. শিখে যেতে থাকা ও প্রতিদ্বন্দ্বীকে জানা। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সকালের পরিকল্পনা আগের রাতে মূল্যায়ন করতেন, কোথায় ভুল হলো ঠিক করতেন এবং প্রতিদ্বন্দ্বী সম্পর্কে সঠিক ধারণা রাখতেন। শেষ বার্তা, আপনার জীবনের গল্পের লেখক আপনি, সুতরাং প্রতিটি সকালকে কাজে লাগান। সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে Like, Comment ও Subscribe করতে ভুলবেন না।